আমরা আসলে এই further submission বলতে কি বুঝি এবং এই এটি সম্পর্কে যদি কাইন্ডলি একটু ধারণা দিতেন এবং কারা এটি করতে পারে প্লিজ।
ধন্যবাদ মনিরুজ্জামান ভাই। আমি একটু আগে আপনি যখন ছিলেন না আমি আলোচনা কিছুটা করেছি। সো further submission হচ্ছে একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়াতে আপনি নতুন করে আবার এভিডেন্স দিতে পারবেন আপনার asylum ক্লেইমে।
জি।
সো আপনার first and important important question, আপনি কখন করবেন, কোন সময়টা আপনার জন্য সঠিক further submission করা। আপনি হয়তো asylum যদি asylum করে থাকেন, asylum যদি ডিসিশন আসে এবং ডিসিশনের উনি অ্যাপিল না করেন এবং সবকিছু এক্সস্টেড হয়ে যায়, এমত অবস্থায় ওনার কাছে যদি নতুন কোনো এভিডেন্স থাকে সেক্ষেত্রে উনি further submission করতে পারেন।
হুম। হুম।
এটা হচ্ছে further submission একটা প্রক্রিয়া। যদি কেউ অ্যাপিল করে থাকেন, অ্যাপিল এক্সস্টেড হয়ে যায়, হওয়ার পর ওনার কাছে নতুন কোনো ডকুমেন্টস আছে যেটা উনি বিলিভ করেন বা বিশ্বাস করেন এটা আগের ডকুমেন্টস এর চেয়ে বেটার, এটা আগের জাজ যে আছে অথবা হোম অফিসের কর্মকর্তা যিনি ওনার asylum ক্লেমে ডিসিশন করছেন উনি এই ডকুমেন্টস দেখেন নাই বা ওই ফার্দার অ্যান্ড বেটার এভিডেন্স যেটা ছিল ওইটা তখন দেখানো হয় নাই, সে বিধায় উনি আপনার further submission করতে পারেন।
হুম। জি, অনেক ধন্যবাদ সাহেব। তো এই further submission করতে গেলে আসলে এই প্রসেসটি কি এবং আমরা প্রসেসটির পরে আবারও কিছু জিনিস শুনবো যে আসলে কোন কোন জাতীয় এভিডেন্স আমরা further submission হিসেবে নিতে পারি। তো আপনি যদি কাইন্ডলি একটু প্রসেসটা বলেন, তারপর আমরা ওই প্রশ্নে আমরা যাব প্লিজ।
ধন্যবাদ মনিরুজ্জামান ভাই আপনার কোয়েশ্চেনের জন্য। It is very important আমরা এটা প্রসেস নিয়ে আলোচনা করা। মূলত আপনার ফার্দার further submission প্রসেস হচ্ছে কোয়াইট সিম্পল। তাদের ওয়েব আপনার হোম অফিসের ওয়েবসাইটে একটা টেলিফোন নাম্বার আছে, ওই টেলিফোন নাম্বার বুক করে আপনি বলতে হবে ওনাদেরকে, বা যিনি সরি যিনি further submission করবেন উনি ওনাদেরকে বলতে হবে হোম অফিসকে যে উনি further submission করতে যাচ্ছেন, ওনার কাছে কিছু ফার্দার অ্যান্ড বেটার এভিডেন্স আছে, উনি further submission করতে যাচ্ছেন। সেক্ষেত্রে তারা আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট অ্যারেঞ্জমেন্ট করবে ওই পার্টিকুলার পার্সনের জন্য। এটা সাধারণত আপনার further submission চারটা জায়গায় করা যায় ইউকের ভিতরে, লিভারপুল, বেলফাস্ট, কার্ডিফ এবং গ্লাসগোতে। এই এই চারটা জায়গায় আপনি further সাবমিশনের ডকুমেন্টস নিয়ে যেতে পারবেন। তো ওয়ান্স আপনি যখন ফোন করবেন আপনার লোকেশন অনুযায়ী they will decide আপনি কোন জায়গায় যাবেন, এবং যারা লন্ডনে থাকেন তাদেরকে সবাইকে লিভারপুলে যেতে হয়, ফর এক্সাম্পল লিভারপুল যেতে হয়, এবং অন্যান্য সিটিতে যারা থাকেন তারা যেমন কার্ডিফেও যেতে পারেন অথবা বেলফাস্টেও যেতে পারেন, গ্লাসগোতেও যেতে পারেন। সো এই ধরনের বিভিন্ন জায়গায় আপনার তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারে। সো অ্যাপয়েন্টমেন্টে যখন দেওয়া হয় তখন ওনাদেরকে ওই জায়গায় উপস্থিত হতে হবে উইথ their ID, অথবা যদি বেইলের কোনো ডকুমেন্টস থাকে, আপনার আপনারা হয়তো জানেন যে আপনার যখন is seventy six issue করা হয় বা ইমিগ্রেশন বেইল ইস্যু করা হয়, একটা কাগজ দেওয়া হয় ছবি সহ, এইটা নিয়ে অথবা ড্রাইভিং লাইসেন্সের কপি অথবা ড্রাইভিং লাইসেন্স নিয়ে আপনার ফার্দার সাবমিশনে যেতে হয়। এবং ওখানে যখন যাওয়া হয়, সেখানে যাওয়ার পর একটা প্রসেস আছে, ওখানে সিকিউরিটি চেক করা হয়, অনেক ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়, তাদের কাগজপত্রগুলা নেওয়া হয়, আইডি দেখা হয়, তারপরে ডকুমেন্টস গুলা ওরা দেখে এবং ওইটা স্ক্যান করে তাদের ইয়েতে রেখে অনেক ক্ষেত্রে দিয়ে দেয় সাথে সাথে। কোনো কোনো সময় তারা বলে যে আমরা পোস্টে তোমার ডকুমেন্টস পাঠিয়ে দিব, তুমি চলে যাও। সো এই ধরনের এই এই হচ্ছে বেসিক প্রসেস আপনার ফার্দার সাবমিশনের মনে ভাই।